তো বন্ধুরা, এই মুহূর্তে ধীরে ধীরে বাংলাদেশে অবস্থিত ঘূর্ণাবর্তটা পশ্চিমবঙ্গে আগামী কালকের দিনকে প্রবেশ করবে এবং যার ফলে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত ঢোকার সাথে সাথে পশ্চিমবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে দমকা বাতাস, ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকের ক্ষেত্রেও রয়েছে, যার কারণেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে কমলা সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এবং এর সাথে সাথেই লা নিনা সম্পর্কে উঠে আসছে আরো একটা বড় আপডেট, যেখানে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে লা নিনা কিছুটা পিছিয়ে গিয়েছে, মানে যেটা আগস্ট মাসে ঢুকে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু এক মাস পিছিয়ে প্রায় সেপ্টেম্বর মাসে কিন্তু লা নিনা প্রবেশ করতে চলেছে, যার ফলে কিন্তু বন্ধুরা আগস্ট মাসে অতটা ভয়ঙ্কর বৃষ্টিপাত না দেখা গেল দক্ষিণবঙ্গে সেপ্টেম্বর মাসে কিন্তু বন্ধুরা লা নিনার কারণে আরো বেশি বিপজ্জনক কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কারণ লা নিনা ইভেন্ট যখনই হয় না কেন তখন ঠান্ডাটা বেশি পড়ে, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতটা অনেকটা বেড়ে যায়, যার কারণে যখন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢোকেনি তার আগে থেকেই কিন্তু বন্ধুরা সতর্কবার্তা দিয়ে দিয়েছিল ভারতীয় মৌসম ভবন যে এবছরে বৃষ্টিপাত কিন্তু গত বছরের তুলনায় বেশি হবে। কারণ গত বছরগুলোতে কিন্তু বন্ধুরা অন্য একটা ইভেন্ট চলছিল, যার কারণে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা ঘাটতি লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু এবছরে লা নিনার কারণে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতটা অনেকটা বেশি হবে। গত বছর কিন্তু এল নিনো চলছিল, এবছরে লা নিনা হবে, যার কারণে কিন্তু বন্ধুরা পরিস্থিতি আরো বেশি ভয়ঙ্কর হতে পারে। তো লা নিনা সম্পর্কে কি কি আপডেট উঠে আসছে তা আমরা আমরা কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেখে নেবো পরবর্তী ভিডিওতে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। আজকের দিনকে কিন্তু লেটেস্ট রিপোর্টটা দেওয়া হচ্ছে, যেখানটা কিন্তু সাবজেক্টে লেখা রয়েছে যে লো প্রেশার নিম্নচাপ কিন্তু একটা তৈরি হয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকায় দিকে। তো আগের দিনকের যে একটা নিম্নচাপ বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকার দিকে ছিল, সেটা কিন্তু বন্ধুরা এই মুহূর্তে সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্তে পরিণত হয়ে গিয়েছে। নিম্নচাপটা পরবর্তী সময় ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যায়, সেটাই কিন্তু হয়েছে এবং এটা কিন্তু মধ্য সি লেভেলে অবস্থান করে রয়েছে এবং বলা হচ্ছে যে এটা কিন্তু ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এবং তারপরে কিন্তু এটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং তিন থেকে চার দিনের মধ্যে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর যাবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ছাড়াও ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের ওপর দিয়ে কিন্তু বন্ধুরা এই ঘূর্ণাবর্তটা যাবে। এবং এর সাথে সাথে মৌসুমী বায়ুর অক্ষরেখা সম্পর্কে কিন্তু বলা হয়েছে যে মৌসুমী বায়ুর অক্ষরেখা বন্ধ বর্তমানে কিন্তু বন্ধুরা গঙ্গানগর, দিল্লি, কানপুর, এছাড়া বাঁকুড়ার ওপর দিয়ে কিন্তু গিয়েছে এবং এটা কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকা পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে। তো এই সিস্টেমের ইনফ্লুয়েন্সের কারণে, এই সিস্টেমের কারণে কিন্তু বন্ধুরা বর্তমানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা যাবে। তো আমরা যদি একটুখানি নিচের দিকে নামি তো দেখুন এখানটায় সল্ট লেকের ক্ষেত্রে, মোহনপুরের ক্ষেত্রে, এই সমস্ত দমদমের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই বৃষ্টিপাত দেখা গিয়েছে, সাত সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা গিয়েছে। আলিপুর, কলকাতার ক্ষেত্রে, মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু ছয় সেন্টিমিটার বৃষ্টিপাত দেখা গিয়েছে বিগত চব্বিশ ঘন্টার মধ্যে এবং এর সাথে সাথে বাঁকুড়ার দিকটা কিন্তু পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হয়েছে। তো দেখে নেবো আমরা ফোরকাস্টে কি বলছে। তো দেখুন এখানটায় ফোরকাস্টে বলছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে উনিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে থাকবে এবং এর সাথে সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, বীরভূম এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা উনিশ তারিখ আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নদিয়ার দিকে, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে আগামী কালকের দিনকে কিন্তু বন্ধুরা এখানটায় হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত এলাকার ক্ষেত্রে একুশ তারিখের দিনকে থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিনগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে, শুধুমাত্র হলুদ সতর্কবার্তায় কিন্তু পরিণত হতে আরম্ভ করে দিয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তায় থাকবে, যেখানে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকের দিনকের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামী কালকের দিনকের ক্ষেত্রে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা একুশ তারিখের দিনকের ক্ষেত্রে মানে পরশু দিনকের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাইশ তারিখের ক্ষেত্রেও বলা হয়েছে যে মালদা এবং উত্তর দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা যদি একটুখানি নিচের দিকে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ওয়েদার ওয়ার্নিংয়ে কি বলা রয়েছে। দেখুন আপনারা আজকের দিনের ক্ষেত্রে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও সতর্কবার্তা দেওয়াই রয়েছে, যেখানে হলুদ সতর্কবার্তা এবং কমলা সতর্কবার্তা দুটোই কিন্তু রয়েছে। কমলা সতর্কবার্তা বাংলাদেশ এবং তার সন্নিকটবর্তী যে সমস্ত জেলা রয়েছে যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এই কটা জেলার ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছিল। কিন্তু আগামী কালকের দিনকে কমলা সতর্কবার্তা শুধুমাত্র মুর্শিদাবাদ এবং এর সাথে সাথে বীরভূমের ক্ষেত্রে কিন্তু রয়েছে এবং হলুদ সতর্কবার্তা তো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা থাকবে। তারপরে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে সতর্কবার্তাটা কিন্তু ফিকে হতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন কমলা সতর্কবার্তা তো নেই, হলুদ সতর্কবার্তা অল্প স্বল্পভাবে থাকবে। তো বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা চলবে, এমন নয় যে বৃষ্টিপাত সমাপ্ত হয়ে যাবে।
তেইশ তারিখের দিনের ক্ষেত্রে কিন্তু একাধিক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু খুবই কম এলাকা রয়েছে যেখানটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা সরাসরি চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া এবং এর সাথে সাথে ভারত। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব লাইভ আপডেটে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি লাইভ আপডেটে এবং লাইভ আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলছে, অন্যদিকে কচ্ছপপুর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলছে, বর্ধমানের দিকেও বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। হুড়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত আমরা বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। অন্যদিকে উপকূলবর্তী যদি আমরা তাকাই, উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে হলদিয়া এবং জয়নগর, মাঝিপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে, কপিলব্বরপুর, খড়গপুর, ঝাড়গ্রাম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে আসবো উপগ্রহ মোডে এবং উপগ্রহ মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে ঘন কালো মেঘ ঢুকছে। বরিশালের দিকেও, কুমিল্লার দিকেও কিন্তু অনেক বেশি ঘন কালো মেঘের উৎপন্ন হয়েছিল এবং তারপরে ধীরে ধীরে কিন্তু এই মেঘটা আরও বেশি ছড়াতে আরম্ভ করে দেয়, যার ফলে কিন্তু বৃষ্টিপাত আরও বেশি কিন্তু তৈরি হয়ে যায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম আমরা এই মুহূর্তে এবং মোটামুটিভাবে কিন্তু আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাত্রিবেলার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো রাত্রিবেলার দিকে বর্ধমান এর আশেপাশের দিকে বৃষ্টিপাত থাকবে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বাঁকুড়ার দিকে মোটামুটি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জেলার ক্ষেত্রে থাকবে, তবে বর্ধমানের দিকটা কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি। এবং আমরা কলকাতার দিকের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে, ঢাকার দিকেও বৃষ্টিপাত হচ্ছে, সিলেটের দিকেও বৃষ্টিপাত হচ্ছে। সিলেটের দিকে তো বারংবার বৃষ্টিপাত হয়ে থাকে, সেখানে তো বৃষ্টিপাত হবে। তবে আগামী কালকের দিনকে কিন্তু ঘন কালো মেঘটা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করবে। দেখুন আপনারা দুপুরবেলা দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে কলকাতা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, হাওড়া, হুগলি, এছাড়াও নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে কালকের দিনকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে লক্ষ্য করা যাবে। তবে তারপর থেকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত আস্তে আস্তে ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে। আপনারা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বুধবার দিনকে মাঝরাতের বেলা থেকে ভোরবেলার দিকেও কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। এবং যারা ত্রিপুরার দিকে বসবাস করে, ত্রিপুরার ক্ষেত্রেও বৃষ্টিপাতের ব্যাপক একটা সম্ভাবনা রয়েছে।
আমরা বুধবারের দিনকেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে স্পষ্টভাবে। লাগাতার বৃষ্টিপাত কিন্তু এই সপ্তাহ জুড়ে চলবে, যার কারণে কিন্তু পরবর্তী পাঁচটা দিনে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে ঘূর্ণাবর্তটা বাংলাদেশ থেকে ধীরে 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 কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের দিকে সরতে আরম্ভ করে দেবে এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, বিহারের ওপর দিয়ে উত্তরপ্রদেশ লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় কিন্তু ঢুকতে আরম্ভ করে দেবে। তো যেহেতু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাবে, যার কারণে পরবর্তী তিন থেকে চারটে দিন ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশটা দিনে যদি আমরা আসি, তো পরবর্তী দশটা দিনের ক্ষেত্রে কলকাতাতে দুইশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনার দিকেও দেখতে পাচ্ছেন যে প্রায় দুশো চল্লিশ মিলিমিটার, বরিশালের ক্ষেত্রেও তিনশো মিলিমিটার, কুমিল্লার দিকেও দেখতে পাচ্ছেন যে তিনশো মিলিমিটারের ওপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু রয়েছে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মুম্বাইয়ের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বেশ কয়েকদিন ধরে কিন্তু মুম্বাইয়ের দিকে বৃষ্টিপাত হচ্ছিল না, কিন্তু এই মুহূর্তে যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কলকাতাতে দুইশো মিলিমিটার বৃষ্টিপাত হলেও যদি আমরা উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কমই রয়েছে। কোচবিহারের দিকে যাও বা বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ির দিকে খুবই কম, দার্জিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু একশো দেড়শো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপাততভাবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আপনি মালদার দিকে যান, সেখানে তো আরোই কম বৃষ্টিপাত। মালদা, উত্তর চব্বিশ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কম হবে। তো ওভারঅল আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।